Hello friends, welcome back to channel Mission Employment. তো আজকে আমরা আপনাদের জন্য আরেকটি জব নোটিফিকেশান নিয়ে এসেছি Agartala র কেটিএম হাস্কভার্না শোরুম থেকে, যেখানে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট হবে এবং সম্পূর্ণ ভিডিওটিতে আমরা আপনাদের সামনে প্রত্যেকটা ডিটেলস তুলে ধরবো এবং কিভাবে অ্যাপ্লাই করবেন তাও শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে বুঝে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে যে প্রথম পোস্টটা রয়েছে স্পেয়ার পার্টস অফিসার মানে এসপিও, একটি ভ্যাকেন্সি রয়েছে এবং যেখানে কোয়ালিফিকেশান ডিপ্লোমা অথবা graduate with one year experience of same field. তো আপনাকে স্পেয়ার পার্টসের যে ফিল্ড রয়েছে বিভিন্ন শোরুমে অথবা ডিলারশিপে তার মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে। স্যালারি তেরো হাজার পাঁচশো টাকা plus incentive extra. Second post sales executive বা এসই, যেখানে ছয়টি ভ্যাকেন্সি রয়েছে এবং মিনিমাম গ্র্যাজুয়েশন অথবা তিন বছরের experience in same field and also capable of handling social media. তো যারা এখানে অ্যাপ্লাই করবেন তাদেরকে অবশ্যই মিনিমাম গ্র্যাজুয়েট থাকতে লাগবে, পাশাপাশি তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে লাগবে সেম ফিল্ডে এবং আপনাদের ক্যাপাবল হতে লাগবে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলি পরিচালনা করতে। পাশাপাশি আপনার স্যালারি এখানে থাকবে বারো হাজার টাকা প্লাস ইনসেন্টিভ এক্সট্রা। আর যে থার্ড পোস্ট টেলিকলার, এখানে দুটি পোস্ট রয়েছে, ফিমেলরা অনলি এলিজেবল এই টেলিকলার পোস্টের জন্য। আর মিনিমাম গ্র্যাজুয়েশন, আর আপনাদের অবশ্যই স্কিল থাকতে লাগবে বেঙ্গলি, ককবরক, হিন্দি এবং ইংলিশ এই চারটা ল্যাঙ্গুয়েজ বলার। লাস্ট টেকনিশিয়ান বা মোটরসাইকেল মেকানিক, চারটি পোস্ট টোটাল, মিনিমাম এক থেকে দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে সেম ফিল্ডে এবং স্যালারি রয়েছে নয় হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত প্লাস ইনসেন্টিভ এক্সট্রা। তো যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছেন আপনারা নিজেদের আপডেটেড বায়োডাটা বা রেজিউমি এই যে মেল আইডিটি রয়েছে Gurkhabasti underscore M G R at the rate K T M India dot com, এই মেল আইডিটির মধ্যে উইদিন টোয়েন্টি ফিফথ মে পাঁচটার আগে কিন্তু সেন্ড করতে লাগবে। এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদেরকে আমাদের তরফ থেকে বেস্ট অফ লাক রইল। আপনারা নিজেদের সিভি এই মেল আইডিটিতে সেন্ড করে দেন সময়ের মধ্যে এবং শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদেরকে কিন্তু তারা কন্ট্যাক্ট করবে, ইন্টারভিউর জন্য ডাকবে এবং প্রসেস করবে। এখানে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদেরকে প্রেফারেন্স প্রোভাইড করা হবে। পাশাপাশি those who can speak in Hindi, English, Bengali and Kokborok, মানে যারা এই চারটি ল্যাঙ্গুয়েজে কমফোর্টেবল তাদেরকেও প্রেফারেন্স প্রোভাইড করা হবে। যদি আপনি ফ্রেশার্স হন, কোনো অভিজ্ঞতা নেই, তবে আপনি নিজেদের সিভি এখানে সেন্ড করতে পারেন। যদি তারা আপনার সিভি শর্টলিস্ট করে অবশ্যই কল করে ডেকে নেবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এবং শেয়ার করে দেবেন নিজের সকল চাকরি প্রত্যাশী বন্ধুদের সাথে। Thanks for watching.